बीरोग दिल पुणे चरखा जे ममर यार रसूल अल्लाह है दिल पुणे चरखा जे जयर यार अल्लाह अमर क्यों नहीं तुमी छाड़ा सहारा यार अल्लाह अमर क्यों नहीं तुमी छाड़ा सहारा यार रसूल अल्लाह है दिल पुड़े चरखा বিরহে দিল পুড়ে ছাড়কার যে আমার ইয়ার সুল্লা আমার কেউ নেই তুমি ছাড়া সাহারায়ার সুল্লা কত জনে দেখে তোমাই কলি যা শীতল হয়ে যায় কত জনে দেখে তোমাই কলি যা শীতল হয়ে যায় কত জনে দেখে তোমাই লিজে শীতল হয়ে যায় আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ আমার কেউ নেই তুমি ছাড়া सहारा ইয়া রাসূলুল্লাহ আমার কেউ নেই তুমি ছাড়া सहारा ইয়া রাসূলুল্লাহ শুধু একবার দেখিতে চাই জীবনে আর চাওয়া নাই শুধু একবার দেখিতে চাই জীবনে আর চাওয়া নাই শুধু একবার দেখিতে চাই জীবনে আর যে চাওয়া নাই তুমি এই অসহায়েরি সহায়ার সুলল্লা তুমি এই অসহায়েরি সহায়ার সুলল্লা আমার কেউ নেই তুমি ছাড়া সাহারায়া আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা রসুল্লাহ বিরহে দিল বেকার জান গুলামের জং ধরায় প্রাণ বিরহে দিল বেকার জান গুলামের জং ধরায় প্রাণ বিরহে দিল বেকার গুলামেরং ধরা ফানালিকর তবু সনিয়ার সুলল্লা ওরফ তবু সনিয়ার সুলল্লাহ আমার কেউ নেই তুমি ছাড়া সহারা আমার কেউ নেই তুমি ছাড়া সহারা बिरोहे दिल पुड़े चरकर बिरोहे दिल पुड़े चरकर जे जया मर यार सुलल्ला बीरोह दिल पुड़े चरकर जे जया यार रसूल अल्लाह अमर क्यों नहीं तुमी छाड़ा सहारा यार अल्लाह अमर क्यों नहीं तुमी छड़ा सहारा